আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখানে আসলাম আমাদের বরিশালে। এখানে একটা পরি মসজিদ আছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। এই মসজিদটা অনেক পুরনো। আসলে এখানে কখনো আসা হয় নাই। দুই একদিন আগেই খবর পাইছি যে এখানে একটা পুরনো মসজিদ আছে, তাই দেখতে আসলাম। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আশেপাশে এখানে সবাই অনেক মানুষ আসে। দেখেন আশেপাশের জায়গাটা অনেক সুন্দর। আসলে এই মসজিদটা গাইবি, বুঝতে পারছেন? গাইবি মসজিদ। এটা পরীরা উঠেছে, সম্পূর্ণ মসজিদটা পরীরা তৈরি করছে। অনেক পুরনো একটা মসজিদ, 500 বছর আগের। এখন পর্যন্ত যে এই মসজিদ এত সুন্দর আছে, আসলে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর মসজিদটা আছে। আপনাদেরকে দেখায়, জায়গাটা অনেক উঁচু, এখান থেকে গাড়ি চলাচল করে। আমার বাড়ি এখান থেকে অনেক দূরে, অনেক দূর থেকে আসছি। মসজিদটা দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি, আপনারাও দেখেন। ভালো লাগতেছে না।